ছিল, আমরা জুলাই যোদ্ধা। আজকে জুলাই যোদ্ধা বলে আমাদের মাসুদ স্যার, যে কিনা শাহবাগের, উনি আমাদেরকে, আমাকে, আরমান ভাই এবং হচ্ছে মাসুদ ভাই, আপন ভাই, এদের কয়েকজন প্রতিনিধিকে ডেকে নিয়ে সুন্দর মতো বোঝাচ্ছে সংশোধনের জন্য। তো সংশোধনের জন্য বোঝাচ্ছে, ভালো কথা। ওই আরেকজন প্রতিপক্ষ নিয়ে আসছে কোত্থেকে, এরা কি করছে এই সুযোগ নিয়ে আমাদের এই জুলাই যোদ্ধা সংসদের ব্যানারের যা কার্যক্রম আমরা এতদিনে করছি পুরা ভাঙচুর করে দিছে। ইভেন আমার ভাই বোন এখনো হসপিটালে ভর্তি, আপনারা হয়তো গেলে দেখতে পাবেন। এখন অনেক ভাই আহত যারা কিনা হসপিটালে আছে। আমার প্রশ্ন একটাই, তারা আমাদের বলতেছে আমরা নাকি ভুয়া জুলাই যোদ্ধা। তাহলে একটা ভুয়া জুলাই যোদ্ধার কি কখনো কার্ড হয় বা এমআইএস হয়? আমরা যখন দেখতে চাই তখন তারা দেখাইতে পারে না। দুই নাম্বার কথা হচ্ছে, আমার গায়ে হাত আছে, আমার আরেক বোনের গায়ে হাত আছে, প্রশাসন থাকা সত্ত্বেও নারীর গায়ে হাত কেন আসবে, সেটা বড় একটা কথা। আমি সকল সাংবাদিক ভাইদের কাছে একটা প্রশ্ন তুলে দিতে চাই, যাতে তারা অন্তত এই প্রশাসন থাকা সত্ত্বেও নারীর গায়ে হাতটা কেন আসে এবং আমাদের অন্যায়টা কি, আমাদের অপরাধ কি? আমাদের এই দুই দিনের আমরা যে কার্যক্রম করেছি, এতগুলা মানুষ তাদের এই সময়টা যে দিয়েছে, এই মানুষগুলার গায়ে যে হাত তুলেছে, আমরা আমাদের স্বৈরাচার অবশ্যই একটু আগে আমরা আমাদের স্বৈরাচার অলরেডি দেখে আসছি, আমাদের অলরেডি বোঝা হয়ে গেছে স্বৈরাচার এখনো দেশ থেকে পালায় নাই, স্বৈরাচার এখনো আছে। তাই আমি বলে দিতে চাই, আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ, আপনারা কেন এখনো এই প্রশিক্ষণ, এই প্রশাসনদের সামনেও নারীদের গায়ে হাত তুলে? ভাই অনেক লজ্জাজনক, অনেক লজ্জাজনক, আমরা সেফ না। নাম বলতে আমি ইচ্ছুক না।